Everyone, welcome back to my channel. তো আজকে অন্নকূট, তাই আজকে সকাল সকাল রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আর এইবারের অন্নকূটের রান্না আমি আর তোমাদের দাদাভাই মিলেই শুরু করেছি। আর যত সবজি টবজি এখন কেটে রাখা দেখ, সবই দাদাভাই করেছে। আর এই দিকে আমি জাস্ট স্নান করে আসলাম, এসে দেখি তোমাদের দাদাভাই অলরেডি স্টার্ট করে দিয়েছে অনেক কিছুই। তো বাপি আমাকে লাউ দিয়ে গিয়েছিল, তো লাউ ডাল হবে আজকে লাউ দিয়ে, আমি সেইটাই কাটছি। আর তার সাথে সাথে আজকে লাল শাক আমি প্রথমবার কাটছি, জানি না কেমন হবে, অনেকটা বড় বড় কাটাই হয়ে গিয়েছে, কারণ কেননা আমি কোনোদিনও শাক কাটিনি, আর এই ফার্স্ট টাইম। আর এই দিকে আমি মেন জিনিস অন্নটা বসিয়ে দিয়েছি। আর এই অন্নকূটের মানেই হলো যে এই অন্ন একটুখানি হলেও খাবে, তার কোনোদিনও অন্নের অভাব হয় না। এটা অবশ্যই আমি মায়ের কাছ থেকে শুনেছি। আর এই দেখো, আমি রান্না করতে করতে দেখছি যে একজন কিন্তু হাত জোর করে, এই প্রথম আজকে ওকে দেখলাম আমি হাত জোর করে মায়ের কাছে বসে রয়েছে। কি সুন্দর দেখো, মায়ের পাশে বসে আরেক মাকে হাত জোর করে তার সামনে বসে রয়েছে। এত অপূর্ব লাগছে কি বলবো। ও না এখন একদম কোলে বসতে চায় না, আমাদের বড়রা যেমনভাবে আমরা বসি ঠিক সেই রকমভাবেই মায়ের কাছে বসে থাকতে চায় দেখো। আর এই দিকে আমার রান্না কমপ্লিটও হয়ে গেছে, আর সেই সব ভোগগুলো বেড়েও ফেলছি, কারণ ওই দিকে পুজো স্টার্ট হবে, তার জন্য আমাকে ভোগটা নিবেদন করতে হবে। ও এসে নিয়ে যাবে, ওই দেখো ও চলেও এসছে, সব রেডি টেডি করছে। আর তোমরা আমাকে যেইটুকু শিখতে দেখেছো, জানতে দেখেছো, বুঝতে দেখেছো, সবটাই আমার কিন্তু এই বাড়ি থেকেই শেখা। আমি রান্না করতে একটুকু পারতাম না, আমার এই বাড়িতে এসে আমাকে সবাই হাতে ধরে সব কিছু শিখিয়েছে। আর একটা সত্যি কথা বলতে, দেখবে যার আগ্রহ থাকে না তাকে হাজার চেষ্টা করলেও শেখানো যায় না, কিন্তু আমার সত্যিই খুব আগ্রহ ছিল পুজো পাঠ, তারপরে এই রান্না বান্না, আমি ভ্যারাইটিস রান্না ভীষণ এগুলো করতে ভালোবাসি, কিন্তু আমি করতে জানতাম না, কখনো শেখার সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু এখন যখন আমার সেই সুযোগটা বাপি মা ও তিনজনেই করে দিয়েছে, তো আমি সবসময় চেষ্টা করি বেস্টটুকু দিতে, সে ঠাকুরকে হোক কি পরিবারের লোকজনকে হোক কি আত্মীয় স্বজনকে হোক, আমি খুব খুশি মনে সেগুলো করার চেষ্টা করি। মেনলি আমি সবটুকু শিখেছি আমার এই পরিবারের কাছ থেকে। আর অন্নটা চূড়ার মতো হলো কি না তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ওহো, তোমাদের তো বলাই হয়নি আজকের মেনুতে কি কি আছে। অন্ন, ডাল আর 5 রকমের ভাজা আছে, তার মধ্যে লাল শাক ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, রয়েছে ফুলকপি আলুর রসা ও দুধ পনির। ওহো, আরও একটা জিনিস ছিল, গাছের লেবু। বাড়ির গাছে যখন লেবুটা ছিলই তখন বাপি নিয়ে এসেছে, সেই লেবুটাই দেওয়া হয়েছে।
আর এখন ভোগ নিবেদন করা হবে, তাই বাপি ভোগ মাথায় করে নিয়ে যাচ্ছে। আর এই যে এইদিকে আরেকজনকে দেখো। ওকে যত দেখি তত অবাক হই, কারণ ও প্রতিটা জিনিস খুব সুন্দরভাবে আনন্দ করে। আর এখন আমাদের ভোগ আরতি চলছে। ভোগ আমাদের নিবেদন হয়ে গেছে, তারপর আরতি করার পরেই আমাদের ভোগ সবাইকে দেওয়া হবে, বিতরণ করা হবে। আর এখানেই আজকের ভিডিওটাকে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।